বাপ, গাছও নিজেকে, কাঁঠালও নিজেকে।
গাছ নিজেদের হলে তো কাঁঠাল নিজেদেরই হবে, ও আবার কবা লাগে নাকি?
ওটা আমাদের বাম হাত ধরিস না, যা বলছি তাই শুনে। কাঁঠাল মানে এখন মুরগি।
কাঁঠাল মানে মুরগি নাকি? এ আবার কি করে হয়?
আহা, কাঁঠালই তো এখন সব। কাঁঠাল যেমন বার্গার হচ্ছে, কাঁঠাল যেমন বিরিয়ানি হচ্ছে, আর কোন জামাই বিদায় করবি।
তা আবার কি করে সম্ভব?
সম্ভব না মানে তুই জানিস না কোন দেশে বাস করে? সব সম্ভব। এই কাঁঠাল গাড়া দেখে রাখবো আর আওয়াজ পানি ভালো করে করবো। সেরা মজা। এবার তো এখন গাড়ি কিনবো।
গাড়ি তুমি যতদিন ধরে কিন দিচ্ছ আমার ঘরে তো থুয়ারই জায়গা নাই গাড়ি।
আরে না, এবার তো গাড়ি দিব না, আমি তো বলছি তো গাড়ি দিব না।
আজ তো 9-10 বছর ধরে গাড়ি দিচ্ছে, তো গাড়ি যে দিল। আব্বা কি গাড়ি দিবেনি? আর 15 দিবেন তো?
কি আনোয়ার ফাইভ টাইপ পুলিশ, হ্যাঁ বাংলাদেশে ব্র্যান্ডের গাড়ি তো কিনতে পারে না। তো এখন জাপানি মডেলের গাড়ি কিনবো, 500 সিসি হিরো হোন্ডা, আমি দেখেছি।
কি বলে দেখিস, 500 সিসির বলে গাড়ি কিনবি, খুব বাল কিনে।
তুই ফুসফুস করে কি বলছিস রে? আমার সাথে বেশি জানিস গাড়ির সম্পর্কে? এই হিরো হোন্ডা মাল কিনবো নে, তেল কম খাবি না, ওই মাল চালালি বেড়াবো।
বা আমার তো গাড়ি আর চলানি লাগবে নিলে, আমার তো একটু অন্য তারপর ঝুল।
অন্য তার ভুল ভুল মানে?
ওগো, তুমি আমার ছাড়াও চেষ্টা পাইবো না তো। ওই 20-30 টাকা দিয়ে গোমার কেনা চাই, কাঁঠালের পাতা দিয়ে ভালো হয়। প্রাকৃতিক গন্ধ বাড়া। তুমি আমার, আমি সবার। ও জান, I love you.
কি যাই গেল যাই গেল, ছেলে বেলি কয় কি? হ্যাঁ, এই এদিক তাড়া হয় ব্যবসায় মন দে, ব্যবসায় মন দে।
আব্বা গাড়ি মাড়ি আমি কিনবো না নে, গাড়ি দিয়ে কি হবে? হ্যাঁ, আমাকে ওই গাড়ি কেনার টাকা দিয়ে বিদি দাও।
কি যাই গেল যাই গেল, আল্লাহ রে, ইয়া কি বললো? হ্যাঁ,
রাত গেছে মানে ভালো কথা বললে রাত গেছে, আমাকে আগে বিটা দি দাও। ও গাড়ি মাড়ি যা নিতে হয় আমি আমার শ্বশুর বাড়ি থেকে পরে নিবো।
এই কেউ শুনি গেল, আমি ব্যবসা কি বলছে এসব? হ্যাঁ?
রাত গেছে মানে আমার কথা বললে খালি আও আমার হবে, নিজের আগে বিয়ে হয়ে গেছ তাই কিছু মনে হচ্ছে না।
এই যাই দিছে যাই দিছে, পারুস দা কি বলে? এ চল এদিক চল। এ আবার মন খারাপ করে, মন খারাপ করিস কে? তো গাড়ি কিনতে বন্ধ, আনোয়ার ফাইভে কিনতে বন্ধ। চল।
না আমি গাড়ি কিনবো না, আমি বিয়ে করবো।
এ শুন বাপ, বি ভালো লোক করে না, বি করলে আল্লাহ পাপ দেয়। তোরা কি জানিস?
হ্যাঁ, বি করা ফরজ কাজ, খালি নিজে আগে বি করি এখন।
বিয়ের আগে ভাবতো যে একটা হিরো হোন্ডা গাড়ি থাকতে খুব শান্তি হবে, এখন তোমার পায়ে দেখছি হিরো হোন্ডা গাড়ির চেয়েও মেলা শান্তি।
এ রিন্টু, শুনি যা এদিকে আয়। সারা জীবন তো একলাই থাকলি, একটা বি কর এবার।
কি ঠেসকা মারলো এর আব্বার কপাল হাসছে না, উনি যে একটা পিঠে দিচ্ছে তাও দেয় না।
এই রিন্টু, খাতে আয়, খাতে আয়, বাড়িতে তাড়াতাড়ি আইসে, আমি গেনু।
আমার আব্বা খুব খুব দুষ্টু, এত বেয়াদব, নিজের আগে বিদা হয়ে গেছ তো তাই কিছু মনে হচ্ছে না। আমার বিদা দিয়ে দিবি, সংসার করব, বি না করার যে কি জ্বালা আব্বা তো সেটি জানে না। কি টেনশন, দুঃখ, ডিপ্রেশন সেটি শুধু আমি জানি, আব্বা কি করে জানবি? আমি কি একা হয়ে গেলাম? আমাকে
ওই পাড়ার রইতন বি করি আমার ছেলে বাড়িতে একটু যাচ্ছে না, ছটফট করে যাচ্ছে বি করার জন্য, না ঠিক মতন খাচ্ছেও না। এই তাড়াতাড়ি খাতে আয়।
হ্যাঁ, এদিকে আবার খাবা খাবা করছে। খাই আসি বিয়া না দিলে আমি কত কাজ করি, গম কাটি, ধান কাটি, পাট কাটি, তাও কি কাজ করা করি? হ্যাঁ, এই কাজ যদি লোকের করি তাও 300 টাকা হাজিরি দেয়, 100 আমার, 100 আব্বার, 100 বইয়ের। তাহলে কি সুন্দর সংসার কাটে যায়। কিটা বুঝবি আমার দুঃখের কথা।
ছেলে বড় টেনশনে পড়ে গেছে, খায় না দেয় না, কাজ কাম করে না, খালি ছেলে বড় দাঁড়িয়ে হয়ে গেছে, খালি বি করার জন্য খালি ঘুরে। তাই দেখে আসি, যাই হোক ছেলে বিদেশ চিনি যেটাই করুন, কিন্তু খাই যা, নাহলে বাইরে মুখ ভেঙে ফেলবো।
না আব্বা, আমি ডিউটি না দিলে আমি খাবো না।
তো রাগের মাথায় এখন মারি দিতে ভাত খেতে দিত, এখন মারি দিতে কি হয়েছে? হ্যাঁ আইসে
না, বিদ্যা লাগবে।
জানি দেখো, এটা আজকে সেই একটু অপমান করলে। মোটরের পানি খুব গরম তো, চলো একটু পুকুরে যায় গোসল করে আসি।
ভাত করতে হয় না তো।
আব্বা,
পাশাপাশি বাড়ি, হ্যাঁ মরিছি। আর রোহিতন বি করে আমার ছেলেটার জীবনটাই নষ্ট হয়ে গেল। মাটি লেগে গোসল করে এসে যা, আমি মাঠে গেল ভেন্দির ভুইটা দিয়ে দিয়ে আসি, যা যা।
আচ্ছা আব্বা।
দুষ্টু কোকিল ডাকে, তো তুমি ভালোই শিখেছো। সবই আমার হিরো আলম গুরুর কায়দা।
আব্বা খুব সাকি শুধু বুঝাতে পারে, কি করলো কি করে কি বুঝাইলো, এটা আর হয় না তো। কি রে এইসব কুঞ্চি মুঞ্চি আর পারিনি গো। আব্বাকে আর গোসলটা করতে হবে, করে আবার বুঝতে হবে একবার বিষয়টা। খুব কষ্ট আমার মনে, আমার বন্ধু বিয়া করলো। কুকুর ওনাকে পাঁচটাই মতো।
এখানে একবার।
আরে দেখে যাচ্ছে এই শালারা, কি করবো রে? কি সুন্দর গোসল করছে, আমি একলা মানুষ। শালা আব্বাকে আর বাঁচা রাখতে পারবো না আমি। আব্বার জন্য আমার বিয়ে হচ্ছে না, শালাকে এখনই মেরে ফেলবো।
একলা মানুষ, এই বইটুক কবে যে লিড়ব সেইটা আসতে না। কয়েন ধরে আর দিবি করতে লাগছে। আমি 14 বছরে বি করেছি, ও এখন হচ্ছে 14 বছরে বি দিতে। আমি বি দিবই না, দেখি তো কেমন করে বি করে। এমনি টাকা পয়সা নাই কো, বিবি মারালে হয়। খুব গরম ধরছে, বাইরে যায় বসি একটু বাতাসে।
শালা এক থাকাই যথেষ্ট। শালা এবার বিকল দিছিল একটু।